হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। একটু আগে একজনের সাথে আমার কথা হচ্ছিল, তো সে আমাকে বলল যে ভাই, আমার একজন পরিচিত, আমরা একসাথেই একসময় থাকতাম, একসাথেই অনেক স্ট্রাগল করছি এবং আমি আল্লাহর রহমতে আমি ব্যবসা বাণিজ্য করে অনেক টাকা পয়সা কামিয়েছি, আর উনি অতটা জীবনে উন্নতি করতে পারেননি। বাট আমি ওনাকে যখনই তার সাথে দেখা হয়, তার সাথে অনেক ভালোভাবে ব্যবহার করি, তার খোঁজখবর নেই, তার পরিবারের দুঃখ সুখের খবর শেয়ার করি ইত্যাদি ইত্যাদি। আমি তাকে কয়েকবার দাওয়াতও দিয়েছি, কিন্তু উনি আমাকে কেন জানি পছন্দই করেন না এখন আর। তো এবং আমার শুনেছি আমার নামে খারাপ কথা বলে বেড়ান। তো আমি বললাম যে ভাই, উনি কী করেন? বলে যে একটা ছোটো মোটো চাকরি করে, আর উনি রিসেন্টলি কাউন্সিল থেকে একটা বাসা পেয়েছে, সেই বাসায় দু একজন ভাড়া দু একজনকে ভাড়াটিয়া রাখছে, রেখে তার জীবনযাপন যাচ্ছে। তো আসলে এই কাউন্সিল বাসা নিয়ে যারা জানেন না, সেটা তাদেরকে তাদের জন্য একটু বলি। সেটা হচ্ছে যে ইউকেতে যাদের কম আয় কিংবা যারা অসুস্থ, যারা বয়স্ক, যাদের কাজ করার ক্ষমতা নেই, তাদেরকে সরকার থেকে বাসা দেয় কম খরচে, শুধু তাদের থাকার জন্য। কিন্তু যেটা হয়েছে যে আমাদের বাঙালি কমিউনিটিতে আপনার লোকেরা মনে করেন মিথ্যা, যত ধরনের মিথ্যা কথা আছে, মনে করেন দশ টাকা কামাইলে বলে পাঁচ টাকা কামাইছি, কামাই না, অসুস্থ, চলতে পারি না, খাইতে পারি না, হ্যান না ত্যান না ইত্যাদি মিথ্যা কথা বলে আপনার সরকার থেকে বাসা নেয়। ওকে, এবং বাসাটা কিন্তু হচ্ছে তার নিজের ব্যবহারের জন্য, রাইট? সেই বাসাগুলোকে তারা ভাড়া ভাড়া দিয়ে দেয়। ভাড়া দিয়ে তারা একদিকে তো নিজেরা ফুল টাইম কাজ করতেছে, দুই নম্বর হচ্ছে সরকারের থেকে অলস মানে কম টাকায় বাসা পাচ্ছে, তিন নম্বর হচ্ছে তারা অবৈধভাবে বাসা ভাড়া দিয়ে ওখান থেকে পয়সা কামায়। ওকে, সো এরকম তিন চার অপটা অপরাধ সে নিজে করতেছে, রাইট? তো তাকে কিন্তু আমরা মোটামুটি একটা চোর বলতে পারি। তো আমি তখন তাকে বললাম যে দেখো, তুমি চোরের কাছে ক্যারেক্টার সার্টিফিকেট চাইছো, তো চোরের কাছে ক্যারেক্টার সার্টিফিকেট চাইলে তো সে তোমাকে বড় চোর বানাবেই। তুমি যতই ভালো কাজ করো, সে তোমাকে তোমার নামে বলেই বেড়াবে যে ও ও তো যত টাকা কামাইছে সে তো একেবারে চুরি করে ডাকাতি কইরে ফাটায় ফেলাইছে, এই জন্য তো আজকে তার এত টাকা। অন্যদিকে আপনি যদি একজন ভালো মানুষের কাছে একটা ক্যারেক্টার সার্টিফিকেট চান, আপনি অপরাধ করলেও সে আপনার সম্বন্ধে দুইটা ভালো কথা বলবে।
তো এই কারণে শেষমেশ আমি তাকে বললাম যে দেখো, তুমি যেই ধরনের লোকের কাছে যেই ধরনের সার্টিফিকেট চাবা, সে সেই ধরনের সার্টিফিকেটই দেবে। সো তুমি যদি এক্সপেক্ট করো যে একটা মানে খারাপ মানুষ, একটা যিনি অপরাধ করতেছে, দুর্নীতি করতেছে, তার কাছে, তার মুখে তোমার সম্বন্ধে ভালো কথা শুনতে চাও, এটা সম্ভব না। এই কারণে যেটা আসলে আমাদের হওয়া উচিত যে you you have to limit your expectation from the people whom you ask asking for something in return. এটা রিটার্ন বলতে আমি যে বোঝাচ্ছি যে আপনার সম্বন্ধে চান যে আপনি যে একটা হেল্প করলেন কিংবা একটা ভালোভাবে কথা বললেন, তার রিটার্নে যদি আপনি একটা ভালো ব্যবহার এক্সপেক্ট করেন, it's not possible. তো আমাদের এক্সপেকটেশনটাকে লিমিটেড করতে হবে, ঠিক আছে? তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।